আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে দেবে। Polynetica প্ল্যাটফর্ম সম্পর্কে কিছু তথ্য দিব যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নেবে। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই যে আজকের এই তথ্য বা এবং ভিডিওটি আপনার রাতের ঘুম একদমই হারাম করে দিবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো যারা Polynetica প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতেছেন আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো জানা, যাতে ভবিষ্যতে আপনার সঙ্গে সহজেই মানুষ কাজে যুক্ত হতে পারে। আর নতুন যারা আনুগত্য মানুষ দেখতেছেন, যারা পার্টিসিপেন্ট করবেন চিন্তা করতেছেন, আপনাদের জন্য এটা হতে পারে দারুণ সূচনা। তো যাই হোক, আমরা ভিডিওর সামনের দিকে চলে যাই। Polynetica প্ল্যাটফর্ম হচ্ছে পলিগন ব্লকচেন দ্বারা নিয়ন্ত্রিত একটা ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট। ওকে, তো এই Polynetica নামকরণটাই আপনি খেয়াল করেন যে ব্লকচেন হচ্ছে পলিগন ব্লকচেন, আমাদের প্ল্যাটফর্মের নাম হচ্ছে Polynetica, আমাদের নিজস্ব ভার্চুয়াল মুদ্রা টোকেনের নাম হচ্ছে পলিটোকেন। ওকে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমরা এখন সিস্টেম নিয়ে আলোচনা করি, আসলে পলিনেটিকার ভবিষ্যৎটা কি হতে পারে। একটা প্ল্যাটফর্ম মানে স্ক্যাম প্ল্যাটফর্মও হাজার হাজার লক্ষ মানুষ যে যদি কাজ করে কোটি কোটি টাকার একটা বিজনেস হতে পারে। এটা আমরা বিগত দিনে অনেক প্ল্যাটফর্ম অনেক জুয়া সিস্টেমে দেখছি, তাই না? তো এখন এই প্ল্যাটফর্মের বা ওয়েবসাইটের ভবিষ্যৎ কি হতে পারে, এখানে ইনকামের উৎসগুলো আসলে ইউনিক কিনা, বা আমরা এখানে 2-4 বছর কাজ করতে পারবো কিনা, কাজ করার মতো প্রোডাক্ট আছে কিনা, এই বিষয়গুলো তো একটু জানার দরকার। চলেন জেনে আসি। আমার জ্ঞানে যতটুকু আছে আমি ততটুকুই হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। আমরা সিস্টেমে লগ ইন করার চেষ্টা করব, আমরা সব কিছু লাইভে রাখবো। ওকে, তো আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, তো প্রথমে আমাদের নিজস্ব কিন্তু ভার্চুয়াল মুদ্রা আছে, নাম হচ্ছে পলিটোকেন। এটা আপনি স্টেকিং করে এখান থেকে ইনকাম করতে পারবেন। স্টেকিং আপনার কাছে যদি টোকেন থাকে, এটা আপনি 7 দিন হোক, 30 দিন হোক, 90 দিন হোক বা 180 দিন হোক, এর ভিতরে আপনি স্টেকিং করে এখান থেকে একটা লাভ অংশ নিতে পারবেন। ওকে, এরপরে আসেন যে এখানে ইনকামের উৎসগুলো কি কি দেখতে পাচ্ছেন। Polynetica social mining, duo Quattro unlimited earning in web 3। এই যে ডুও এবং কত্র, এগুলো হচ্ছে ম্যাট্রিক্স। ইতিহাসে সেরা ম্যাট্রিক্স হচ্ছে পলিনেটিকাতে। তো এই ম্যাট্রিক্স দিয়ে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আনলিমিটেড তো বুঝেন, লিমিট ছাড়া। Okay, log in to your account, এখানে যে আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। এখন আসেন আমি কিছু ইউনিক জিনিস দেখাই যে এখানে ইউনিক কি কি। যখন এই আপনার প্ল্যাটফর্মটা আসবে, এটা সোশ্যাল মাইনিংয়ের সিস্টেম আসছিল। তো প্ল্যাটফর্ম আসার আগে আমাদের ভার্চুয়াল মুদ্রা অর্থাৎ টোকেন আসছিল, আর টোকেন হচ্ছে 100 বিলিয়ন সাপ্লাই। তো প্রথমে ছিল হচ্ছে টোকেনটা টিআরসেলে, তারপরে হচ্ছে পাবলিক সেল, এরপরে হচ্ছে ডেক্সে লিস্ট হয়েছে, এখন ডেক্সে আছে। তারপরে হয়েছে সোশ্যাল মাইনিং। সোশ্যাল মাইনিং হচ্ছে আপনার ম্যাট্রিক্স প্রোগ্রামগুলো আসে। তো এই সোশ্যাল মাইনিং মানে ম্যাট্রিক্স তো অনেক প্ল্যাটফর্ম, সব প্ল্যাটফর্মেই আছে, শত শত প্ল্যাটফর্মে ম্যাট্রিক্স থাকে। আপনার একটা পার্টনারশিপ প্রোগ্রাম থাকে না, ইনভাইট করে করে। তো দেখেন আমাদের যখন টোকেনটা লঞ্চ হয়, এরপর যখন ডেক্সে লিস্ট হয়, তখন আমাদের ইউনিসোয়াপ দিয়ে আমরা এখান থেকে পলি টোকেনটা বাই সেল করে নিতে পারি। ওকে, এখানে পাবেন আপনি। এরপরে সিএক্স লিস্টিং প্রসেস, অর্থাৎ আমাদের অনেকের প্রশ্ন থাকে যে সিএক্স এ টোকেন লিস্ট হবে কবে। সিএক্স বুঝেন, সিএক্স হচ্ছে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার, পৃথিবীর সব থেকে বড় এক্সচেঞ্জার হচ্ছে সেন্ট্রালাইজ, বুঝতে পারছেন? এখন হচ্ছে ডেক্সের লিস্ট আছে, তথা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার। আমাদের টার্গেট যখন আমাদের ফুলফিল হবে টার্গেটটা, তখন কিন্তু আমরা বড় বড় এক্সচেঞ্জার এটা তালিকা দেখতে পারবো। আর বড় এক্সচেঞ্জার তালিকা মানে মানুষের স্বপ্ন এটা, মানে আপনার কাছে 20 লক্ষ টোকেন আছে বা 1 কোটি টোকেন আছে, এটা যদি বাইন্যান্সের লিস্ট হয়, শুধু এতটুকু ইমাজিন করেন, তো এই লিস্ট হলে আপনার কি ঘটতে পারে আপনার জীবনে? বাড়ি গাড়ি, হ্যাঁ, আপনার ছোট ছোট যে স্বপ্ন এগুলো তো এমনিই পূরণ হবে। এই সোশ্যাল মাইনিংয়ে কাজ করেই হবে। আর এই টোকেনটা যদি হোল্ড করে রাখতে পারেন এবং এখানে কাজ করে আপনি যদি টার্গেটটা ফিল আপ করতে পারেন, চিন্তা করেন কি ঘটনা ঘটতে পারে। আমি এতটুকুনি হচ্ছে ভেবে বিভোর হই। তো আমাদের এখানে যখন 1 লক্ষ ইউজার হবে, তখন ডেক্সের থেকে সিএক্স এর লিস্টিংয়ের ঘোষণা আসবে। তো মোটামুটি যেহেতু প্ল্যাটফর্মটা নতুন, আর আমি তো বাংলাদেশ থেকে কথা বলতেছি, এখন বাংলাদেশে মানুষের থেকে সিস্টেম বেশি, তারপরেও এখানে আমাদের ভালো পরিমাণ পার্টিসিপেন্ট, যারা বুঝে তারাই যুক্ত হচ্ছে আগে। ওকে, তো যারা বুঝে, মানে এখানে বোঝার বিষয় কি, মানে একটা প্ল্যাটফর্ম নতুন অবস্থায় যদি আপনি যুক্ত হন, যখন এটা ভাইরাল হয়ে যাবে, হাজার হাজার মানুষ যুক্ত হবে, তখন আপনি কোটিপতি। এটা একটা সহজ জিনিস। তো এখানে যখন আমাদের 1 লক্ষ ইউজার হবে, তখন এটা সিএক্স এর লিস্টের ঘোষণা আসবে। এখন প্রসেস হচ্ছে, কাজ চলতেছে। তো এখানে সবকিছুই আপনি দেখতে পারবেন। পাওয়ার ফর পার্টনারশিপ, এখানে আমরা আমাদের এখানে যে চ্যানেলগুলো আছে এখানে ক্লিক দিলে আপনি Polynetica অফিসিয়াল চ্যানেলে চলে যেতে পারবেন। এখন এখানে রেওয়ার্ডের বিষয়গুলো আছে, আমি কিছু বিষয় এক্সপ্লেন করি। আমাদের এখানে একটা ইউনিক সিস্টেম আছে যে ম্যাট্রিক্স থেকে আপনি 100% প্রফিট করতে পারবেন। ম্যাট্রিক্স থেকে 100% কীরকম আমি আপনাদেরকে দেখাই। আমাদের চ্যানেলে এখন লাইভ চলতেছে, দেখতে পারবেন যে 60 জনের মতো পার্টিসিপেন্ট আছে। 100% প্রফিট দেখেন। আমাদের হচ্ছে দুইটা প্রোগ্রাম, ডুও এবং কত্র। ডুও হচ্ছে X2, X2-তে দুইটা ঘর, প্রথম ঘর থেকে 100% ইনকাম পাবেন। এটা আর কোনো প্ল্যাটফর্মে নাই এখন পর্যন্ত নাই, পরে হতে পারে কপি করে এরকম করতে পারে। আর তারপর হচ্ছে রিসাইকেল। রিসাইকেল তো সাধারণ ভাই, এটা রিসাইকেল দেখানোর কি আছে? দেখানোর বিষয় হচ্ছে এই প্রত্যেকটা রিসাইকেল থেকে এক একটা এনএফটি পাবেন। এনএফটি নাম হচ্ছে এনার্জি এনএফটি, আর একটা এনএফটি আপনাকে 7 দিন ইনকাম দিবে। আমি আবার বলি, এই রিসাইকেল ঘর থেকে মূলত এনএফটি অ্যাচিভ হয়, আর একটা এনএফটি 7 দিন ইনকাম দেয়। কি ইনকাম দেয়? পলি টোকেন, যেটা 100 বিলিয়ন সাপ্লাই আছে মার্কেটে, এটা এখন চলতেছে।
ওকে, কোয়াত্রোতে দেখবেন যে প্রথমেই 50% আপনি প্রফিট পাবেন, প্রথম 4টা থেকে, আর পরের 2টা থেকে এনএফটি পাবেন। তো কি বুঝলাম যে এখানে যেটাই দেখতেছেন সেটাই ইনকাম। মানুষের রিসাইকেল হলে মনটা খারাপ হয়, ভাই আমি প্রফিটটা পাই নাই, মনটা খারাপ, কিন্তু এখানে আরো খুশি হবেন, একটা এনএফটি 7 দিন ইনকাম দিবে। ওকে, এখন আবার সিস্টেমে আসি। দেখতে পাচ্ছেন এনএফটির বিষয়টা আমি একটু দেখাই। তো সবাই একটু খেয়াল করেন, এখানে এনএফটির বিষয়ে কিছু লেখা আছে। কি লেখা আছে? Unleash the power of energies, energies are unique NFT that a unlock world of earning potential. এখানে স্পষ্টভাবে বলা আছে তুমি শক্তি অর্জন করো, এই শক্তি তোমাকে ভালো কিছু বয়ে এনে দিবে, এরকম ব্যাপার। এখানে আরও দেখতে পাচ্ছেন যে earn energies, participate in program to earn energies, the higher your contribution the more you earn. আপনি এখানে যখন এনার্জিটা অর্জন করবেন, এখান থেকে আপনি আলাদা রকম কিছু ইনকাম করতে পারবেন এই এনএফটি থেকে, বুঝতে পারছেন? আরেকটু এদিকে গেলে আমরা দেখতে পারবো যে unlock passive income, energy provide income for 7 days, holder with active PID are eligible to dividends. অর্থাৎ এখানে তারা বোঝাচ্ছে যে আপনার এই ইনকামটা আনলক করতে হলে, প্যাসিভ ইনকামটা পেতে হলে আপনার পিআইডি অর্থাৎ আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে Polynetica, যেখানে আপনি সোশ্যাল মাইনিং, আপনি এখানে পার্টিসিপেন্ট অ্যাড করে এখান থেকে যে রিসাইকেল ঘর হবে ওখান থেকে এনার্জি এনএফটি অ্যাচিভ করতে পারবেন, আর একটা এনএফটি আপনাকে স্বাধীন ইনকাম দিবে। এই জন্য তারা এখানে স্পষ্ট বলে দিচ্ছে। আরও কিছু দেখানোর চেষ্টা করি যেগুলো আছে, যেমন আমাদের এখানে সিস্টেম থেকে যে ডিস্ট্রিবিউশন করা হয়, দেখেন 50% হচ্ছে ডেভেলপ ফান্ডে যাবে, যেহেতু যাদের সিস্টেম নিয়ে আমরা কাজ করি। ওকে, এরপরে হচ্ছে এখানে 25% ইউজ হবে আপনার ব্যাক টু ব্যাক পলিতে। এখানে ইউজড আপনার যারা আমরা এখানে পলি টোকেনটা বাই করতেছি, দেন হচ্ছে হোল্ডার আছি, আমরা দেখতে পাই যে ওখানে আমরা যখন পার্টিসিপেন্ট অ্যাড করি তো অটোমেটিক এই গ্যাস ফি থেকে ওইখানে কিছুটা ক্যাশ ব্যাক যায়, আর টোকেনটা বার্ন করে, মানে টোকেনটা একটু আপ হয় ওই ক্যাশ ব্যাক যে। এখানে স্পষ্টভাবে বলা আছে যে 5% use to back to back and burn poly token, অর্থাৎ এখানে যে 5% যে আপনার লাভ অংশ এখান থেকে 5% হচ্ছে আপনার বার্ন হবে টোকেনটা। ওকে, টোকেন এটা দেওয়া হবে, প্রদান করা হবে টোকেন উন্নয়নের জন্য। এখানে 50% ইউজ করা হচ্ছে আপনার এনএফটির জন্য, মানে আমরা এনএফটি থেকে ইনকাম করতে পারি। ইয়েস, এনএফটি দিয়েও এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করা যায়। দেখেন এনএফটি দিয়ে ইনকাম করা যায় কিনা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাই। Log in to your account, আমি আমার অ্যাকাউন্টে যাচ্ছি। এখন হচ্ছে 11টা বাজে বাংলাদেশ টাইম। তো এনএফটি দেখা যায় হচ্ছে ডুওতে ক্লিক করলে আমরা এখানে দেখতে পারি আমার কাছে কয়টি এনএফটি আছে। আমার কাছে মোটামুটি 17টার মতো এখন এনএফটি আছে। এখানে স্পষ্টভাবে বলা আছে claim and stake them to unlock passive reward, অর্থাৎ এখানে আপনি ক্লেম করবেন, ক্লেম করে স্টেক করতে হবে। স্টেক কীভাবে করবেন, এখানে এই অপশনটা আছে, 3 লাইনে আমি ক্লিক দেবো। তারপর আমাদের এনএফটি নাম হচ্ছে এনার্জি এনএফটি, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কিছু এনএফটি আছে, আপনার 20টা বা 25টার মতো এনএফটি আছে, মেবি গুনি নাই, এটা আমার আনুমানিক ধারণা।
তো এখানে দেখেন আমি টোকেন আর্নিং করতেছি, এটা 7 দিন আমাকে ইনকাম দিবে একটা এনএফটি থেকে। তো আমি বেশ কিছু এনএফটি স্টেক করছি, এখানে টোকেন আছে 24,43,000 প্লাস এখানে টোকেন আছে, যেগুলো আমরা এনএফটি থেকে ইনকাম করতে পারি। ওকে, এটা সবাই করতে পারে, আমি যেমনটা করতেছি সেমভাবে সবাই করতে পারে এটা। ওকে, তো দেখতে পাচ্ছেন একটা অসাধারণ প্ল্যাটফর্ম, আর যেখানে আপনাকে 100% ইনকাম দেয়, আর যেখানে আপনি সহজেই সব কিছু এখানে অ্যাচিভ করতে পারবেন খুব সহজে, বুঝতে পারছেন? খুব সহজে, কারণ এত সুন্দর সিস্টেম যদি আপনি কাউকে নিজে আগে বুঝে যদি কাউকে বলেন, অবশ্যই এই প্ল্যাটফর্মটাতে কাজ করবে। যদি আপনি নিজে একটু ভালো করে বুঝে যদি তাকে বিষয়গুলো প্রোভাইড করতে পারেন, তার সামনে এটা প্রেজেন্টেশন করতে পারেন যে ভাই এরকম সিস্টেম নিয়ে কাজ করি, অবশ্যই। কিন্তু মানুষ তো বুঝে না, মানুষ হচ্ছে ক্লিকের পাগল, চিন্তা করে যে 5,000 টাকা দিয়ে 5 লাখ টাকা ইনকাম করা যায় কোথায়, একটু চিন্তা করে। এই জিনিসটাই হচ্ছে সবথেকে বড় ভুল। মানুষের চিন্তার ভিতরে হচ্ছে মানুষের উন্নয়ন লুকিয়ে থাকে। Our future our plan, আপনার ভবিষ্যৎ আপনার পরিকল্পনার উপরে, বুঝতে পারছেন? একজন মানুষ মাসে কোটি টাকা ইনকাম করে, একজন মানুষ মাসে 20,000 টাকা ইনকাম করে, পার্থক্য হচ্ছে মাইন্ডসেট। এই মাইন্ডসেট বদলাইতে হবে। এই প্ল্যাটফর্ম আজও কালো নেটওয়ার্কের দুনিয়ায় ঝড় তুলবে, তাই না? তখন মানুষ কোটিপতি। এটা কি বেশি সময়, বেশি বছর লাগবে নাকি? কিছুদিন পর এটা ঘটবে। বাংলাদেশে যখন জুয়ার বিষয়গুলো সবাই হতাশ হবে, তারপর এখানে সবাই আসবে। এটা আমিও জানি, আমরাও বুঝতেছি, কিন্তু ভাই সহজলভ্যতা থেকে সরে আসতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই পর্যন্তই কিছু তথ্য দিলাম যেগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্মে কাজ করার জন্য, তাদের সিস্টেম নিয়ে কাজ করার জন্য। এর থেকে বড় তথ্য আর লাগে না, কারণ এখান থেকে আপনি যেহেতু ব্লকচেইন সিস্টেমে কাজ করবেন, আপনি সব কিছু এখানে দেখতে পাচ্ছেন। আমাদের টোকেনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা সিস্টেম আপনার এখানে আপনি কোন বিষয় জানতে চাচ্ছেন, যে কোনো বিষয় এখানে আমি যদি আরও সব কিছু বলি অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। মার্কেটিং প্রোগ্রামটা আপনি কাজ করার আগে জেনে নেন, আপনি দেখেন ওয়েবসাইটে লগ ইন করে দেখেন যে মার্কেটিং প্রোগ্রাম দেখতে কেমন হয়, হ্যাঁ কেমন হবে, ইনকামের সিস্টেম কেমন হবে, সব কিছু জানেন, জেনে শুনে তারপরে এটাতে ঝাঁপ দিবেন, বুঝতে পারছেন? বোকা তো নাই, 2025 এখন সব কিছু ভেবেচিন্তে করাই উত্তম। আর এটা এত সুন্দর সিস্টেম, মানে আমি আমার জায়গা থেকে বরাবরই বলি যে অতিরঞ্জিত বাড়াবাড়ি একদমই আমার পছন্দ না, তবে এই সিস্টেমটা অসাধারণ। আমরা চিল্লাই চিল্লাই কথা বলি না যে এখানে আসেন হ্যান ত্যান, কারণ মানুষ একটা সময় সিস্টেমের অভাবে এখানে আসবে, বুঝতে পারছেন? আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি যদি এর আগে কোনো প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, সবকিছু দেখে শুনে বিবেচনা করেন, আবেগ নিয়ে পড়ে থাকেন না। টাকা পয়সা ইনকাম করার একটা ব্যাপার স্যাপার থাকে। আমরা আস্তে আস্তে মার্কেট আপ হব, আর কিছু প্ল্যাটফর্ম আস্তে আস্তে এটা ডাউন হবে, কারণ অনেকদিন হয়ে গেলে মানুষের এক হচ্ছে ভালো লাগে না, দুই হচ্ছে সিস্টেম পুরাতন হলে কেউ কাজ করতে চায় না, বিষয়টা এরকমই, বুঝতে পারছেন? তো আর কিছু বোঝানোর নাই, যেটা মনে করেন, যেটা আপনার কাছে ভালো মনে হয় সেটা দিয়ে আপনি এখানে কাজ করতে পারেন। ওকে, ধন্যবাদ।